হলদিয়ার ভারত পেট্রোলিয়াম গ্যাস কারখানায় গেটের সামনে অস্থায়ী শ্রমিকের কাজের পুনর্বহালের দাবিতে শ্রমিক বিক্ষোভ। সোমবার সকাল থেকে হলদিয়ার একটি গ্যাস কারখানায় অস্থায়ী শ্রমিকের কাজের পুনর্বহালের দাবিতে শ্রমিক বিক্ষোভ চলছে। শ্রমিকদের দাবি, হলদিয়া পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কসবেড়িয়ায় হলদিয়া পেট্রোনাস কারখানায় দুটি ঠিকাদার সংস্থার আন্ডারে গ্যাসের ফিলিংয়ের কাজ করতেন প্রায় চল্লিশ জন অস্থায়ী শ্রমিক এবং গ্যাস লোডিং আনলোডিংয়ের কাজ করতেন প্রায় একত্রিশ জন শ্রমিক। কিন্তু গত বছর পুজোর পর নভেম্বর মাসে মোট একাত্তর জন শ্রমিকের কাজের অনিশ্চয়তা শুরু হয়। কারখানায় কোন কোন শ্রমিক কাজে যোগ দিতে পারবে গেটে নামের লিস্ট লাগিয়ে জানানো হতো। প্রত্যেক মাসে ধাপে ধাপে কখনো তেরো জন আবার কখনো সতেরো জনকে অনির্দিষ্টকালের জন্য কাজ থেকে অব্যাহতি দিয়েছিল দুই ঠিকাদার সংস্থা। এই তালিকা এখন একাত্তর জনে পৌঁছেছে। এর মধ্যে একটি ঠিকাদার সংস্থা ভারত পেট্রোলিয়ামে স্থানান্তরিত হয়ে চলে এসেছে। কিন্তু পুরানো কর্মহারা শ্রমিকদের কাজে না যুক্ত করে বহিরাগত শ্রমিকদের কাজে জয়েন করাচ্ছেন। তার প্রতিবাদে এদিন সকাল থেকে কাজহারা শ্রমিকরা ভারত পেট্রোলিয়াম গেটের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন। তৃণমূল সমর্থিত শ্রমিকরা দলীয় পতাকা হাতে নিয়ে এদিন কাজ ফিরে পাওয়ার দাবিতে বিক্ষোভ দেখায়।
আমরা দীর্ঘদিন চৌদ্দ নম্বর ওয়ার্ডের অন্তর্গত কসবিরা গ্রামে আইপিপিএল কোম্পানিতে আমরা সত্তর একাত্তর জন শ্রমিক দীর্ঘ আট বছর ধরে আমরা ভারত পেট্রোলিয়াম গ্যাস সেই কেলোজারে মানে উৎপন্ন হতো, সেইখানে আমরা দীর্ঘদিন সাত আট বছর কাজ করছিলাম। হঠাৎ করে বিপিসিএল কোম্পানি নতুনভাবে চোদ্দো নম্বর ওয়ার্ডে মাতঙ্গিনী মোড়ে একটা কারখানা স্থাপন করেছি, যার ফলে যার ফলে আমাদের আইপিপিএল কোম্পানি যে বিপি গাড়িগুলো যেত তারা সেখানে প্রোডাকশান বন্ধ করে দিয়েছে, যার জন্য আমরা আইপিপিএল কোম্পানিতে কাজ হারা হয়ে গেছি। কোম্পানি আমাদেরকে বাদ দিয়ে দিয়েছে।
কতদিন?
কাজই ছ সাত মাস হয়ে গেল আমাদের কাজ বন্ধ করে দিয়েছে। আমরা ও আমরা তো আট ন বছর কাজ করছিলাম, কেউ চার বছর, কেউ পাঁচ বছর, আট বছর।
কতজনের কাজ? আচ্ছা,
আমরা আট ন হ্যাঁ টোটাল টোটাল একাত্তর জন শ্রমিক ছিলাম।
কতজন আছেন আপনারা? কতজন? আচ্ছা,
আমাদের লোডিং, আনলোডিং আর ফিলিং, বোটলিং প্ল্যান মিলে আমরা একাত্তর জন ছিলাম। আমাদের কাজ বন্ধ হয়ে গেছে, কারণ মাতঙ্গিনী মোড়ে যে বিপিসিএল নতুন কোম্পানি হয়েছে সেইখানে তারা নতুনভাবে প্রোডাকশান তৈরি করবে।
হুম, আচ্ছা
আমাদের দাবি, আমরা যে সমস্ত কর্মী সেখানে কাজ করতাম, কাজ বন্ধ হয়ে গেছে, বাদ হয়ে গেছে, তারা যাতে এইখানে পুনর্নিয়োগ পেতে পারি তার জন্য আমরা আজকে বিপিসিএল কোম্পানিতে আজকে অবস্থান শান্তিপূর্ণভাবে অবস্থান বিক্ষোভ করছি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম অরুণাংশু দেবনাথ, তৃণমূল কংগ্রেসের সৈনিক, আইপিপিএল দীর্ঘ আট বছর ধরে কাজ করছিলাম শ্রমিক। বিপিসিএল কোম্পানিতে আইপিপিএল এর সাতাশ সমস্ত কর্মীদের পুনরায় নিয়োগ করতে হবে। প্রশাসনের কাছে আমাদের।